দর্শক, এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানী ঢাকার রাজপথ। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখেন রাজধানীর পল্টন মোড় থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু মুখর করে তুলেছেন পুরো এলাকা। তারা কি বিক্ষোভ মিছিল বা গণমিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন রাজধানী শাহবাগ এলাকায়। যে গণমিছিলটি বের হয়েছে রাজধানীর বাইতুল মোকাররম মসজিদ থেকে, এবং এই গণমিছিলটি মূলত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বের হয়েছে এবং এই গণমিছিলে হাজারো নেতাকর্মী রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের, এবং তারা সকলেই কিন্তু স্লোগানে উত্তাল করে তুলেছেন ঢাকার রাজপথ, যেটি মূলত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলে আমরা দেখছি প্রবীণ, বয়স্ক, নবীন সকলেই কিন্তু যোগদান করেছেন এই মিছিলে। তারা সকলেই কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল করে তুলেছেন। এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা
একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর,
আবার আর দর্শক দেখছেন হাজারো জনতার অংশগ্রহণে কিন্তু যে গণমিছিলটি শুরু হয়েছে সেই গণমিছিলটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আমরা একটু আপনার সঙ্গে কথা বলবো, আসলে আপনাদের এই বিক্ষোভ মিছিলে আজকে দাবিটা কি বলবেন?
আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলের দাবি হলো, সর্বপ্রথম দাবি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি শেখ হাসিনাকে, খুনি শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। যত দুর্নীতিবাজরা আছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এটাই আমাদের দাবি।
আর একটু আপনার সঙ্গে কথা বলবো, আসলে আজকের বিক্ষোভ মিছিলে আপনাদের দাবি দাওয়াগুলো কি বলে না, দাবিগুলো কি কি আসলে আজকের মিছিলে?
আমরা আসলে মিছিলে অংশগ্রহণ করতেছি আজকে। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, গত জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের সময় এদেশের নিরীহ হাজার হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, পঙ্গু করে রেখেছে। সেই জন্য এই সন্ত্রাসী সংগঠনকে আমরা নিষিদ্ধ দেখতে চাই। বাংলার মাটিতে এই সংগঠন যেন আর কখনো মাথা ছাড়া দিয়ে দাঁড়াইতে না পারে, এই জন্য আজকের আমাদের আয়োজন।
দর্শক শুনছিলেন ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণে কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠছে, কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এই মুহূর্তে রাজধানীর রাজপথ। বাইতুল মোকাররম মসজিদের ৭ নং উত্তর গেট থেকে বের হওয়া এই মিছিলটি এই মুহূর্তে ধীরে ধীরে যাচ্ছে শাহবাগ এলাকায়। লীগ ধর জেলে ভর স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে উত্তাল পুরো রাজপথ, যেটি আপনারা দেখছেন।
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চরমোনাই পীরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চরমোনাই পীরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ইসলামী আন্দোলনের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র আন্দোলনের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
যুব আন্দোলনের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ওলামায়ে কেরামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চরমোনাই পীরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ধর ধর লীগ ধর,
দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর,
ধর ধর লীগ ধর,
ধর ধর লীগ ধর,
দইরা দইরা জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
জেলে ভর, জেলে ভর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, হই হই রই রই,
খুনি হাসিনা গেলি কই,
খুনি হাসিনা গেলে কই,
হই হই রই রই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
খুনি হাসিনা গেলে কই,
হাজারো জনতার অংশগ্রহণে এই মুহূর্তে রাজধানীর রাজপথ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, যেটি আপনারা দেখছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্যরা, পাশাপাশি আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু যুক্ত হয়েছেন। তাদের সকলের হাতে রয়েছে হাত পাখা, অর্থাৎ চৈত্রের যে প্রখর রৌদ্র, সেই রৌদ্র উপেক্ষা করে তারা এখানে এসেছেন। এবং আমরা দেখছি নবীন প্রবীণ আর সকলের অংশগ্রহণে মূলত তাদের অংশগ্রহণে একাকার হয়ে উঠেছে এই মুহূর্তে এবং স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল করে তুলেছেন রাজধানীর রাজপথ, যেটি আপনারা সরাসরি দৈনিক ইত্তেফাকে দেখছেন।
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই মুহূর্তে যে গণমিছিলটি বের হয়েছে সেই গণমিছিলটি রয়েছে রাজধানীর মৎস্য ভবন এলাকায়। মৎস্য ভবন মুখী হয়ে এই মিছিলটি যাবে রাজধানীর শাহবাগে, যেখানে শাহবাগ অবরোধ করে রেখেছে, যেখানে সেই স্থানে গিয়ে যুক্ত হবেন এই মিছিলটি নিয়ে। আপনারা সরাসরি দেখছেন দৈনিক ইত্তেফাক, সঙ্গে রয়েছে আমি আলসাদি। লীগ দল জেলেবের স্লোগানে কিন্তু উত্তাল এই মুহূর্তে রাজধানীর রাজপথ, যেই গণমিছিলটি বের হয়েছে রাজধানীর বাইতুল মোকাররম এলাকা থেকে, বাইতুল মোকাররম এলাকা থেকে গণমিছিলটি বের হওয়ার পর সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে রাজধানীর হাইকোর্ট এলাকায়। হাইকোর্ট থেকে মৎস্য ভবন হয়ে এই মিছিলটি কিন্তু যাবে রাজধানীর শাহবাগে। শাহবাগে গিয়ে কিন্তু এই মিছিলটি যুক্ত হবে। সকল সংগঠন যারা রয়েছেন এবং অবরোধ করে রেখেছেন শাহবাগ, সেখানে কিন্তু যাচ্ছেন শাহবাগের যে অবরোধ, সেই অবরোধের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে।
হই হই রই রই
হাসিনা গেলি কই,
ও হাসিনা।